আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। ফাতেমাতু লিয়ার আরবি শিক্ষা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব দুই পেজ দিয়ে হরফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকে আমরা পড়ব দুই পেজ দিয়ে হরফ। চলুন আমরা পড়ি। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাব দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। আমরা এইভাবে পড়াগুলোকে বানাম করে পড়ব, এরপর আমরা উচ্চারণ করে পড়ব। উন, বুন, তুন, সুন, জুন, হুন, খুন, দুন, জুন, রুন, জুন, সুন, শুন, সুন, দুন, তুন, জুন, উন, গুন, ফুন, কুন, কুন, লুন, মুন, নুন, উন, হুন, উন, ইউন। এখন আমরা পড়ব উচ্চারিত হরফগুলি একটা থেকে আরেকটা কীভাবে পার্থক্য। একটা হরফ এক একটা রকম, একটার সাথে একটা মিলবে না, একটা হরফের উচ্চারণ এক এক রকম হবে। এই হরফগুলো উচ্চারণ করে পড়ব। তুন, তুন, হুন, হুন, বুন, উন, উন, ইউন।
সুন, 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 শুন, জুন, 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 উন, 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 ইউন, দুন, দুন, কুন, কুন। আমরা এভাবে এক একটা হরফকে এক এক রকম উচ্চারণ এইভাবে পড়লে আমরা এক একটা হরফের উচ্চারণ এক এক রকম তা বুঝতে পারবো। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। কিছু জানার থাকলে আমাকে কমেন্টে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।